নাই। আর অনলাইন ক্যাসিনোটা কোথায় আমি জানতে চাই। অনলাইন ক্যাসিনো এটা একটা টাইটেল দিয়েছে, তখন ওই যে ক্যাসিনো অভিযান করতেছে, তো ক্যাসিনো অভিযানের ভিতরে একটা একটা টাইটেল দিতে হবে, একটা একটা টাইটেল দিয়েছে, টাইটেল দিয়ে আমাকে ভিতরে ঢুকাইছে। আমাকে তো ওই যে ভিতরে ঢুকানোর পরে আপনি পত্রিকায় দেখেছেন প্রতিদিন প্রধানের শত শত কোটি টাকা ইনকাম। তাহলে এই শত শত কোটি টাকা মামলা হয় নাই কেন? সে মামলা কোথায়? কোথায় সে টাকাগুলো? তারা যে কথাগুলো কথাবার্তাগুলো বলেছে কোথায় সেগুলো আমাকে দেন। কেন সেগুলো কোর্টে জমা দেয় নাই? একটা টাইটেল তৈরি করে আমাকে জেলখানাতে জেলখানাতে বেরোয়ার পরেও আপনি যেখানে যাই বলে যে Selim Pradhan অনলাইন ক্যাসিনো হোতা গডফাদার, কোথায় সেই ক্যাসিনো? আমি চ্যালেঞ্জ করছি না, আমি অনুরোধ করছি আপনারা সবাই আমাকে বের করে দেন। আমার সেই শত শত কোটি টাকা কোথায়? যে অনলাইন ক্যাসিনো থেকে যদি আমি ইনকাম করেছি শত শত কোটি টাকা কোথায়? আপনি অনলাইন ক্যাসিনোতে আপনি একলা করতে পারবেন? যারা খেলে খেলোয়াড় আছে না, হ্যাঁ, আরে আমার অফিসে একটা ছেলে চাকরি করতো, তার নাম হলো কি জানি নাম তার ছেলেটার, আক্তার নামে একটা ছেলে চাকরি করতো। সে চাকরি ছেড়ে এক বছর আগে চলে গেছে। চলে গিয়ে সে বনানীতে কোথায় একটা অফিস নিয়ে ওই যে স্পোর্টস বেটিং করেছে। আমার সাথে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবে জড়িত নয়। আমার অফিসে এক বছর আগে চাকরি করেছে, ওইটারই টাইনা নিয়ে আইসা বানাতে হবে তো। আমার বাসায় মদ পেয়েছে, দিয়ে দিছে, একটা দিয়েছে এতগুলো হরিণের চামড়া, আমার না, আমাকে হরিণের চামড়া সাজিয়ে দিয়েছে। ওই যে ওই যে ওই যে চল্লিশ ঘন্টার উপরে রেখে দিয়েছে, কিছু একটা তো দিতে হয়। আমাকে আমাকে ডাইরেক্টলি জেলখানায় ঢুকাই দিয়েছে, আমাকে কোর্টে নিয়ে যায় নাই, আমাকে কোর্টে নিয়ে যায় নাই, আমাকে সেখান থেকে ডাইরেক্টলি জেলখানায় নিয়ে গেছে। কি করছে? হরিণের চামড়া ছয় মাসে সাজা দিয়েছে। যে চামড়া আমার না, যে চামড়াটা এক একটি জাপানিজের ছিল, তারা সুন্দরবনে বেড়াতে গিয়েছিল, সুন্দরবন থেকে তারা কিনেছিল, তাও অনেক আগে, সেই দুই হাজার সাতে আটের দিকে। পরে নাকি আমি উকিলের মাধ্যমে জানতে পারলাম এটা নাকি আইন হয়েছে দুই হাজার বারোতে। আপনি আরেকটা মজার ঘটনা আপনাকে বলি, আমি যেগুলো বলি আপনারা আমার চার্জশিট আপনারা কোর্টে থাকেন, আপনারা বের করতে আপনাদের কাছে কোনো, আপনি দেখেন আমাকে ফরেন কারেন্সি একটা মামলা দিয়েছে। আমি জানি না যদি আমার মামলা এখন চলমান, এগুলো বলাটা উচিত কি উচিত আমি জানি না, বাট আপনি দেখবেন খালি এজাহারটা বলি, এজাহার যেটা আপনি টাকার পরিমাণ ফরেন কারেন্সি পেয়েছে, বাসায় পেয়েছে, আমার সাথে না, সম্পূর্ণ মিথ্যা। আপনারা ওই মামলার এজাহারটা উঠায় দেখেন, ওই যে আপনার সিজার লিস্ট যে করেছে না, আপনি দেখবেন যে একই সিজার লিস্ট সবগুলো মামলায় এক জিনিস।